নমস্কার বন্ধুরা, আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ একটি বিশেষ দিন, আজ আমার ছোট্ট পাখির জন্মদিন। আজ সারাদিন খুব ব্যস্ত ছিলাম, যদিও ডিউটি ছিল তাই সকাল থেকে আসতে পারিনি, তাই আমার ছোট্ট পাখির মুখ ভার হয়েছিল। কিন্তু স্কুল শেষে সঙ্গে সঙ্গে চলে এসেছি ওর কাছে। ও বেচারা আশা করে বসেছিল আমি কখন আসব, কারণ আজকের জন্মদিনে ওর মেকআপ ম্যান আর রুম ডেকোরেশন সব আমিই করব। যদিও আগের দিনের কেকটা আমি বানিয়েছিলাম ওর পছন্দ মতো। আমার ছোট্ট কৃতিকা বসে আছে, সুন্দর করে সাজছে। এবার ঘর সাজানোর পালা। ও আমাকে হেল্প করছিল। রুমের মধ্যে যতটুকু পারা যায় সেরকমভাবে একটু ডেকোরেশন করেছিলাম। ওর মন রেখে বেলুন দিয়ে আর টুকটাক জিনিস দিয়ে রুমটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি মাত্র। আমার এই রুম ডেকোরেশনে সবথেকে বেশি হেল্প করেছে আমার খুদে দুই সদস্য, কৃতিকা আর ঐকান্তিকা। ঐকান্তিকা প্রচুর বেস্ট ফ্রেন্ড। তারা দুজনেই সকাল থেকে অপেক্ষা করেছিল আমি কখন আসবো বলে। যাই হোক, সমস্ত কিছু রেডি। এবার দুজন বসে গেছে যে যার আসনে। জন্মদিন একজনের হলেও আশীর্বাদ পর্বটা কিন্তু দুজনেরই। তনুজাদি এসে থালা সাজিয়ে দিয়ে গেছে। এরপর বাড়ির বড় সদস্য মানে পুচুর ঠাকুমা প্রথম আশীর্বাদটা সারলেন। আশীর্বাদ শেষে এবার মুখ মিষ্টি করার জন্য পায়েস খাওয়ানোর পালা। ঠাকুমার হাত থেকে পায়েস খেয়ে প্রচুর আদর ভালোবাসা নিয়ে এবার মা তনুজাদি এসে দুইজনকে আশীর্বাদ সারল। মায়ের কাছ থেকে প্রচুর আদর ভালোবাসা পেয়ে এদিকে ঠাকুমা শাঁখ বাজাচ্ছে। মা আর তার ছোট্ট হাতির ভালোবাসা যেন সারা জীবন এইরকমই মিষ্টি মধুর সম্পর্কে থাকে। এবার বাবা, ভুল হওয়া চলবে না, কোনটার পর কোন নিয়ম সেটা ছোট্ট পাখিই শিখিয়ে দিচ্ছে। প্রথমে প্রদীপ দেখানো, তারপর কানে ফুল দেওয়া, দূর্বা দেওয়া, ধান দেওয়া, কোনটার পর কোনটা করতে হবে সেটা সে বলে দিচ্ছে। তাই ভয়ের কোনো কারণ নেই। এবার আগ্নেশ দি আশীর্বাদ সারল।
এই আশীর্বাদ পর্বটা কিন্তু বেশ মজার ছিল, আমরা সবাই খুব এনজয় করেছি। এদিকে পুচু মাঝে মাঝে একবার করে পোজ দিচ্ছে, তার ছবি তোলা হচ্ছে। এবার আমার পালা। জানি না আশীর্বাদ কতটুকু খাটবে, কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করব ও যেন সবসময়ই এরকম সুন্দর আর ভালোভাবে থাকে। আজ জন্মদিনে আমার পুচু খুব খুশি ছিল, সব কিছু তার মনের মতো হয়েছে। যতটা পেরে চেষ্টা করেছি তার মনের মতো করে রুমটাকে সাজানোর চেষ্টা করেছি, আর ও যাতে ভালো লাগে তাই জন্য ওকে সুন্দর করে সাজিয়েছি। এই কেকটা আমি বানিয়েছি, খুব একটা ভালো হয়তো হয়নি, কিন্তু আমার ছোট্ট পাখির খুব পছন্দ হয়েছে, আমি তাতেই খুশি। ও আনন্দে একবার গান গাইছে, একবার নাচ করছে, ওর আনন্দের সীমা ছিল না। আর এদিকে বাবার কাছ থেকে নিয়ে আসছে কোন ছুরিটা দিয়ে সে কেক কাটবে। তনুজাদি শাড়ি ঠিক করছে, বাড়ির সবাই ব্যস্ত। এবার কেক কাটার পর্ব, বাড়ির সবাই এসে জড়ো হয়েছে এখানে। এবার কেক কাটা হচ্ছে, দুজন মিলে তারা কেক কাটছে। কেক কেটে প্রথমে মাকে খাইয়ে তারপর একে একে বাড়ির সকলকে ও কেক খাওয়াতে আসছে। এবার ফটো সেশন, বাড়ির সকলে মিলে ছবি তুলছে। পাশেই রয়েছে আমাদের নারুদা। নারুদা খুব মজার মানুষ, আজকের পুরো সন্ধ্যাটাকে একদম মাতিয়ে রেখেছিল। এবার খাওয়া দাওয়ার পর্ব। উফ, এত ব্যস্ত দুই খুদে সদস্য বলে বোঝানো যাবে না, তারাই সব দেবে। প্লেট, লুচি, তরকারি, পায়েস, সমস্ত কিছু আইটেম তারা একে একে সার্ভ করছে। সবাইকে খাইয়ে দাইয়ে এবার নিজে খেতে বসেছে। খেতে খেতেও একবার আধবার পোজ দেওয়া হচ্ছে ছবি তোলার জন্য। এবার গিফট আনবক্সিংয়ের পালা, খুলে খুলে দেখছে কি গিফট পড়েছে। এটাতে তো বাচ্চাদের।
কৌতূহল থাকে। দুই বান্ধবীর ভালোবাসা যেন এই রকমই অটুট থাকে। আর আমরা এখানে এত মজা করেছি যে ধারণারও বাইরে। সবাই মিলে আজকে খুব মজা করলাম।